দুর্গাপূজা মানেই বাঙালির আচার অনুষ্ঠানের উৎসব, তাই তারই অঙ্গ সিঁদুর খেলা। দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের ঐতিহ্যবাহী শঙ্কর স্মৃতি মন্দির প্রাঙ্গণে বৃহস্পতিবার দুপুরে সেই সিঁদুর খেলায় সামিল হলেন সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার স্ত্রী কোয়েল মজুমদার। বেলা প্রায় বারোটার সময় তিনি মন্দিরে পৌঁছে স্থানীয় গৃহবধূদের সঙ্গে সিঁদুর খেলায় যোগ দেন। মায়ের চরণে প্রণাম করে এরপর গৃহবধূদের কপালে সিঁদুর পরিয়ে দুর্গার কাছে সবার মঙ্গল কামনা করেন তিনি। পত্নী পত্নীকে এদিন দেখে সিঁদুর খেলায় তাকে অংশ নিতে দেখে সভাপতি খুশি এলাকার বাসিন্দারা। অনেকে আবার কোয়েল দেবীর সঙ্গে ছবি তুলতে ক্যামেরাবন্দি করতেই ব্যস্ত।
আজকে এসেছি আমরা দশমীতে বিজয়া সম্মিলনী এবং মাকে সিঁদুর দিয়ে আমরা নিজেরা সিঁদুর খেললাম এবং আমরা ভীষণ ভালো এই ক্লাব পরিচালনা যারা করে এবং ক্লাবের সদস্য এবং আমরা এই ক্লাবেরই সদস্য, কিন্তু আমি সিনিয়র, সেজন্য বলছি এখানে সবাই সম্মিলিতভাবে আমরা আনন্দ করি, সবাই আমরা সিঁদুর খেলি এবং মায়ের কাছে আমরা প্রার্থনা করলাম যে আমরা যেন প্রতি বছর এইভাবে মায়ের কাছে সিঁদুর খেলতে পারি, সবাই মিলে থাকতে পারি, সবাইকে মা যেন সুস্থ রাখেন, ভালো রাখেন এবং সবারকে যেন আশীর্বাদ করে করেন এবং আমাদের যে প্রাকৃতিক দুর্যোগ বা প্রাকৃতিক অনেক সমস্যা আসে সেই সব অসুর নাশ করে মা যেন আমাদেরকে খুব ভালো রাখেন, এই কামনাই করছি মায়ের কাছে।
আপনার নাম বলবেন আরেকবার।
রত্না সরকার। রত্না সরকার।
আম, আহ, সুকান্ত দাদা সবসময় রাজনীতির সঙ্গে যুক্ত থাকে, আহ, পুজোতে বিভিন্ন সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত ছিল, জনগণের সঙ্গে যুক্ত ছিল। কীভাবে পুজোটা কাটলো এই কটা দিন?
আমরা ওর সাথে সাথে থেকেছি যতটা পেরেছি। ওর তো কাজ ব্যস্ততা আছেই, সবের মধ্যেও আমরা মা দুর্গার আরাধনা করেছি, খুব আনন্দ করেছি। আজকে শুভ বিজয়া, মায়ের কাছে এসেছি আশীর্বাদ চাইতে আমার মেয়েদের জন্য, যাতে ওদেরও পড়াশোনা মায়ের আশীর্বাদে অনেক উন্নত হয়। সাথে সাথে সবাইকে আমি জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। সবার আগামী বছরটা খুব ভালো কাটুক, এই আশাই আমি রাখি।
আজকে সিঁদুর খেলা, এই যে সিঁদুর খেলা খেললেন আহ, পাড়ার মহিলাদের সঙ্গে একসঙ্গে, উম, এক জায়গা থেকে এসে আরেক জায়গায় আহ, নতুন আহ, একটা ফ্ল্যাটে উঠেছেন, এখানে নতুনদের সঙ্গে কেমন করে পরিচয় হলো, কতটা ভালোভাবে কাটাচ্ছেন দিনটা?
ও মায়েদের সাথে সবার পরিচয় হয়েই যায়, মহিলাদের আলাপ করতে সময় লাগে না, তা আমাদের সবার সাথেই আলাপ হয়ে গেছে। খুব আনন্দ করলাম, খুব মজা করে আমরা সিঁদুর খেললাম, মায়ের আশীর্বাদ নিলাম, সবার যাতে সিঁদুর যেন আমাদের অক্ষুণ্ণ থাকে মায়ের কাছে সেটাই কামনা করলাম। সবাই ভালো থাকুন, এইটুকুই আমাদের কামনা।
সিএনএর পক্ষ থেকে বিজয়া দশমীর শুভেচ্ছা।
সবাইকে শুভেচ্ছা, গোটা রাজ্যবাসীকে শুভেচ্ছা জানাচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।